মৃত্যুর পর নয়, জীবিত থাকতেই করেছেন নিজের চল্লিশার আয়োজন। ১৩.৫ মণ গরুর মাংস, ১৭ মণ আলু ও ১২ মণ চাল দিয়ে প্রায় ৪,০০০ মানুষকে নিজের চল্লিশা উপলক্ষে খাওয়ানোর আয়োজন করেছেন ৮৫ বছর বয়সী সমেদ আলী শিকদার।
আনন্দেরও ব্যাপার আবার দুঃখেরও ব্যাপার, সেটা হলো আমার যে কাকা উনি জীবিত থাকতেই এই মেজবানিটা আয়োজন করে গেছেন।
শুনতে অবাক লাগলেও বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নে ঘটেছে ব্যতিক্রমী এই ঘটনা। যেখানে চল্লিশা মানেই শোক, কান্না আর বিয়োগ ব্যথার পরিবেশ, সেখানে ৮৫ বছর বয়সী সমেদ আলী শিকদার সেই ধারণাকে ভেঙে দিয়েছেন। জীবিত থাকতেই নিজের চল্লিশার আয়োজন করে তিনি সেটিকে রূপ দিয়েছেন আনন্দ, হাসি আর উৎসবে ভরা এক ব্যতিক্রমী সামাজিক মেজবানে। পুরো আয়োজন জুড়েই সক্রিয় ছিলেন স্বয়ং সমেদ আলী শিকদার।
বুড়ো বুড়ি মরে সেও করে না, এক যাইব 30 টাকা যাই।
এটা হচ্ছে আমাদের এই গ্রামীণ অঞ্চলের আসলে খুব পুরাতন কালচার। আমাদের ছোটবেলায় আমরা আসলে এরকম খাবার খেয়েছি এবং মুরব্বীরা জানবে যে এটা আসলে আমরা কলা পাতায় খেতাম ছোটবেলায়। তো এলাকাবাসী আসছে এবং এটা ওপেন দাওয়াত, কিন্তু আপনার মাইকিং করে করে বাড়িতে বাড়িতে লোক পাঠায়, বাড়িতে গাড়ি ঘরে ঘরে দাওয়াত দিয়ে আসা হয় এবং ওপেন মাইকিং করে দেওয়া হয় যে এই যত আশেপাশে লোক আছে সবার দাওয়াত। তো সেই হিসাবে বাড়ি ঘর গুনে ওনারা আয়োজন করেন আর কি।
মৃত্যুর পর কে কি করবে তা নিশ্চয়তা নেই, তাই বেঁচে থাকতেই নিজের মেজবান দেখে যেতে চেয়েছেন বলে জানান সমেদ আলী শিকদার। কারো কাছে এটি লোক দেখানো মনে হলেও স্থানীয়দের বড় একটি অংশের কাছেই এটি মানুষের দোয়া পাওয়া এবং সামাজিক বন্ধন দৃঢ় করার এক অভিনব উপায়।
মানুষকে খাওয়াইলে সব হয়, সব রেশানি হিসাবেই করতেছে আর কি। খাওয়া এখানে ভাত দেয়, এর সাথে গরুর গোশ, সবজি, ঘন্ডা,
গরুর মাংস, মুড়ি ঘন্টা, ডাল, ভাত। সুন্দর।
আমি অনেকদিন পর খাওয়ান খাইতে পারছি, তা আমার অনেক আনন্দ লাগতেছে। আসল কথা ওইটা না, আসল কথা কি বাড়ির যত রান্দা ওইটা অন্যরকমের স্বাদ, কিন্তু এই খাওয়ানের সবাই এক লাগে আসে এবং এটা অন্যরকম স্বাদ। আর এটা মানে একটা গরুর গোসের যে একটা খাওয়ার মানে ভালো লাগে, এটাই একটা আনন্দ।